পাঁচ ছয় সাত আট নয় দশ দশ নয় আট সাত ছয় পাঁচ
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি ফিজিক্যাল এক্সারসাইজ।
দুই এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। বেশ, মুঠি করে ঘুরাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, উল্টা দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। দেখ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নিচে দশ নয় আট সাত ছয় পাঁচ ছয় তিন দুই এক। লেগ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পিছনে দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। সাইড হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সাইকেল চালাবো এক পা দিয়ে। এক দুই তিন পাঁচ, উল্টা পাঁচ চার তিন দুই এক।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন।
বাম পা এক দুই তিন চার পাঁচ, উল্টা পাঁচ চার তিন দুই এক। এক দুই তিন
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
এবার very very important item, dancing bird. Dancing bird হবে তালে তালে সবাই একসঙ্গে, কেউ দুর্বলভাবে করবেন না। রেডি, অ্যাটেনশন,
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন।
রেডি, সবাই। কি ব্যাপার, মুখে কিচ্ছু নাই, তারপরে কি করবো?
প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি সাভার রেডিও কলোনি ভাটপাড়া হাউজিং সোসাইটির বি ব্লকে সকালে ফজরের নামাজ শেষে এখানে বিভিন্ন স্যারেরা আসেন ফিজিক্যাল এক্সারসাইজ করতে। আপনারা দেখতে থাকুন।
ও প্যান্ডেল কাসেম ভাই
এক দুই
কাউন্ট করেন।
আমি চার পাঁচ ছয় সাত আট নয় দশ
তিন চার আট নয় দশ নয় আট সাত ছয়
হ্যাঁ,
পাঁচ
পাঁচ চার তিন
দাওয়াত দিয়ে একজন আর হয়েছে খায়। আপনি দিলাম ব্যায়ামটা।
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
ভাই আমি বুঝা টাকা পারি নি, আমারে কইছেন কত দিকে প্যাঁচ লেগে গেছে। এটা আজবের ব্যায়াম আমারে দিছেন কে ভাই?
মনোযোগী নাই, মনোযোগী নাই, সহজ ব্যায়াম দিছি, একদম সহজ।
ভাই আজবের ব্যায়াম আমারে দিয়ে দিলেন ভাই।
এবার তো দেবো সাঁতার। হ্যাঁ সাঁতার দেন জল ভাই, রে।
এক তিন পাঁচ ছয় সাত আট নয় দশ বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আট কুড়ি।
হ্যাঁ সিথা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আট উনিশ কুড়ি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
জগিং, বাঘের গর্জন সুন্দরভাবে। হ্যাঁ ডান পা সামনে, বাম পা পিছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, গর্জন, নয় দশ, উল্টা উল্টা, দশ
প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন কিভাবে বাঘের গর্জনের সহিত আর কি এক্সারসাইজ করতে হয়।
চার তিন দুই এক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
আল্লাহু আকবার।
না দাও,
না এটা
ফায়ার ব্যায়াম, ফায়ার ব্যায়াম একসঙ্গে রেডি। হ্যাঁ মধুর ভাই,
আল্লাহু আকবার।
ও হ্যাঁ আল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ
এই মামার কি কারো বিয়ে নাকি? মামার গেট দেখি।
কত দূর থাকতে পারে না, খালি মামারই তার কত বাড়িতে বইতে কত লোক আছে।
জায়গা তো আমাকে জায়গা তো ঘনবসতি বেশি তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
মামার বাসায় খাওয়ার আয়োজন করেন একদিন।
রেডি?
আমাদের লিডার কি বলে?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সাত, আট, উনিশ, বিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সাত, আট, উনিশ, বিশ।
আহ।
ভাই কি রেডি হলে কম করেন না? ভাই কি রেডি হলে নি করেন না?